হাই বন্ধুরা, Dipu's Daily Cooking চ্যানেলে আজও নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। সেটা হলো শীতকালীন সবজি দিয়ে ডাল। এক রকমের নয়, তিন রকমের ডাল একসাথে মিশিয়ে ডাল বানিয়েছি। খেতে খুব টেস্টি হয়েছিল। তোমরা পারলে একবার বানিয়ে খেয়ে দেখো, এইভাবে অবশ্যই ভালো লাগবে। চলুন শুরু করি। এই নিয়েছি মটরের ডাল, আর এই মসুরের ডাল, আর এই হলো মুগ ডাল। এই তিন রকমের ডাল অল্প অল্প করে নিয়েছি। এই মুগ ডালটা ভেজে নেব, আর এই মটরের ডাল এটা, আর এটা মসুরের ডাল। মুগ ডালটা ভাজবো আর এগুলো ধুয়ে নেব। আর মুগ ডালটা তেল ছাড়া ভাজবো যাতে ধুয়ে পরিষ্কার করে নিতে পারি। এর জন্য নিয়েছি সবজি, শিমলা মির্চ, গাজর, আলু, ফুলকপি, টমাটো, আর নিয়েছি মটরশুঁটি। পেঁয়াজ কেটে নিয়েছি আর পেঁয়াজের পাতা নিয়েছি। মুগ ডালটা খালি কড়াইতে ভেজে নেব, তেল দেব না। তাহলে তেল যদি না দিই তাহলে ডালটাকে ধুয়ে নিতে পারবো। এবার এই কড়াইতেই দিয়ে দিলাম তেল। এবারে একে একে সবজিগুলো ভেজে নেব, আর ততক্ষণে ডালগুলো ধুয়ে প্রেশার কুকারে সিটি লাগিয়ে নেব। প্রথমে ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিলাম। এবারে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এবারে গাজরগুলো ভেজে নেব। গাজরগুলো তুলে নিয়ে ক্যাপসিকামগুলো ভাজবো, মানে শিমলা মির্চ। এগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে যে তিন রকমের ডাল মিশিয়ে রেখেছিলাম ওটাকে প্রেশার কুকারে সিটি লাগিয়ে নেব। দুটো লঙ্কা দিয়েছি। এবার প্রেশার কুকারে সিটি লাগানো হয়ে গিয়েছে। ডালটা এইরকমভাবে সিদ্ধ হয়েছে। এবার এর মধ্যে ভাজা সবজিগুলো দিয়ে দেব।
ওর মধ্যে আর একটু জল দেব, তার কারণ এটাকে আর একবার সিটি লাগাতে হবে, একটা সিটি লাগাবো। এবার জল কম হলে সবজিটা বেশি সিদ্ধ হয়ে যাবে, তাই আর এক বাটি মতো জল দিলাম, দিয়ে এবার এক একটা সিটি লাগিয়ে নেব। হয়ে গিয়েছে একটা সিটি লাগানো। এবার যে সবজি ভেজেছিলাম সেই সবজির মধ্যে সেই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে এবার তেলের মধ্যে দেবো দুটো এলাইচি, দুটো লবঙ্গ, একটা দারচিনি আর একটা শুকনো লঙ্কা আর কটা গোটা জিরা। এবার ওটা ভেজে নিয়ে মটরশুঁটি ঢেলে দিলাম। এবারে পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। এবারে দেবো টমেটো কাটা, এবারে লবণ দিয়ে দেবো। এবার আদা থেতো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার ডাল প্রেশার কুকারে সিটি লাগিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দেবো। এবারে জিরে পাউডার, ধনে পাউডার, হলুদ, লাল মির্চ আর একটু মিট মশলা একটু জলে গুলিয়ে দিয়ে দেব। এবার ডালটাকে নেড়ে চেড়ে দেবো আর দুটো কাঁচা লঙ্কা দিলাম। আর একটু কালারের দরকার, তাই একটু হলুদ দেবো। এবার কালারটা ঠিকঠাক এসেছে, কালার দেখেই তো খেতে মন চাইছে। কারি পাতা দিয়ে দিলাম, ধনে পাতা আর যে সবুজ পেঁয়াজের পাতা রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। এগুলোকে দু মিনিট মতো একটু জ্বালিয়ে নেব। ডালের সাথে এই পাতাগুলোকে একটু ফুটতে দেব।
ব্যাস, ডাল রেডি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার পরের দিন পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন।